মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।
একটু সাউন্ডটা বাড়ায় দেওয়া যায়? একটু ট্রাই করেন। হ্যাঁ,
ঘুমাই গেছে রে।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।
আমার কেন জানি একা গাইতে ভালো লাগে না। এতটুকু শব্দ তো আপনারা বলতে পারেন, দুইটা লাইন। কষ্ট হবে আপনাদের? তাহলে একটু গান।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায়, মার মতো কেউ পাশে রয় না। মার মতো কেউ পাশে রয় না। মা ছাড়া দুনিয়ায়, সবাই একসাথে, মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। দুঃখ সুখের অনুভূতিগুলো স্বার্থের রঙে বদলায় প্রতিদিন। দুঃখ সুখের অনুভূতিগুলো স্বার্থের রঙে বদলায় প্রতিদিন। মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা, মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা বদলায় না তো কোনো দিন।
নিয়তির টানে কারো ভানে দুনিয়া ছেড়ে চলে যায় মা, দুনিয়া ছেড়ে চলে যায় মা। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।
আর কিছুক্ষণ পরে মাহফিল শেষ হয়ে যাবে, আমরা কেউ থাকবো না। দুইটা লাইন আমার সাথে একটু অনুরোধ গাইবেন।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।
সবাই
ধন সম্মান হারালে জীবনে হয়তো ফিরে পাওয়া যায় যে আবার। ধন সম্মান হারালে জীবনে হয়তো ফিরে পাওয়া যায় যে আবার। মায়ের মতন এত মহামহিমান্বিত, মায়ের মতন এত মহামহিমান্বিত নাম তো ফিরে আসে না আর। রক্তের টানে উপমা এমন আর হয় না, উপমা এমন আর হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।
সীমাহীন যাতনায় বুকে ভরা বেদনায়, মার মতো কেউ পাশে রয় না, মার মতো কেউ পাশে রয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না, হয় না, কখনো হয় না, হয় না, কখনো হয় না।
মাশাআল্লাহ।